দেখো, মিগুয়েল অনেকদিন মাঠের বাইরে ছিল, আজকে নেমে এত ভালো খেলাটা খেললো, এটা নিয়ে।
ধীরে ধীরে আসবে, ও তো ফিট না এখনো, আসবে, ধীরে ধীরে আসবে। প্লেয়ার তো ওর তো কোয়ালিটি আছে, বাল্কি হয়ে আছে, আরো আরো রিডিউস করতে হবে, করবে, আসবে, চলে আসবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমার দেখা আপনার দেখা।
মিগুয়েলকে কেমন লাগলো আপনার?
ফিট না ওরা, আরো ফিট হতে হবে। টিমটা আস্তে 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 খেলতে খেলতে আসবে। টিমের সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিপ্লেসমেন্ট আছে। আমার মনে হয় ধীরে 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 আরও ওদের প্র্যাকটিস করে একসাথে আসতে হবে। সবে তো শুরু, দেখা যাক, Hope for the Best.
দেখো, মিগুয়েল অনেকদিন মাঠের বাইরে ছিল, আজকে নেমে এত ভালো খেলাটা খেললো, এটা নিয়ে।
ধীরে ধীরে আসবে, ও তো ফিট না এখনো, আসবে, ধীরে ধীরে আসবে। প্লেয়ার তো ওর তো কোয়ালিটি আছে, বাল্কি হয়ে আছে, আরো আরো রিডিউস করতে হবে, করবে, আসবে, চলে আসবে।
দাদা, বিষ্ণুর চোটটা নিয়ে কোনো আপডেট?
বসবে, চোট ধীরে ধীরে ঠিক হবে,
নেক্সট ম্যাচে কি আমরা মানে
জানি না নেক্সট ম্যাচে হবে কি না।
আর দল গঠন কি পুরোপুরি শেষ না আরো কিছু?
দল গঠন শেষ হয় না, দল গঠন কখনো শেষ হয় না। দল গঠন পরিস্থিতির উপর নির্ভর করে, কাল কি হবে তো কেউ জানে না, ওই জন্য শেষ হয় না। তোর চলার পথ শেষ হবে, সিমিলারলি দল গঠনও শেষ হবে না। আবার জানুয়ারি আসবে, তখন মনে হবে এর রিপ্লেসমেন্ট নিতে হবে, ওকে লোনে নিতে হবে, আবার নাও নিতে হতে পারে, বাট শেষ নেই এগুলো।
এআইএফএফ এর মিটিং এ কি আপনাদের থেকে কেউ যাচ্ছে?
না যাচ্ছে না, আমরা ওই ইয়েতে বসবো, লিঙ্ক দিয়েছে, লিঙ্কে কালকে থাকবো আমরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।